আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আজকে আমরা আলোচনা করব, অনেক বাচ্চা আছে মাদ্রাসা থেকে পালিয়ে যায়, মাদ্রাসা থেকে পালানো বন্ধ করার জন্য দুই একটা দোয়া আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব এই ভিডিওতে। আলোচনা বুঝতে আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মাদ্রাসা থেকে পালানো বন্ধ করার জন্য কিছু আয়াত বলবো। এই আয়াতগুলা লিখিয়া ওই ছেলেটা যেই বালিশে ঘুমায় ওই বালিশের ভিতর রেখে দেন। ইনশাআল্লাহ আল্লাহর কোরআনের আয়াতের বদৌলতে, আয়াতের মাহাত্মে, আয়াতের গুরুত্বে আল্লাহ তাআলা তাকে পরিবর্তন দেওয়া আল্লাহ তাআলার কাছে অসম্ভব কিছু নয়। আজকের আমলটা শেয়ার করছি আল্লামা মোহাম্মদ ইব্রাহিম দেহলভী রহিমাহুল্লাহ তাআলা এর কিতাব, যিনি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রবীণ উস্তাদ ছিলেন। তো তার কিতাব থেকে আমি আজকে আপনাদেরকে এই দোয়াটা সূরাতু আল ইনফিতর থেকে একটা কিছু আয়াত আছে, এই আয়াতগুলা বেশ কাম্বর জাফরান দিয়ে আপনারা ইয়া করবেন, লিখে রাখবেন। আর স্ক্রিনে নাম্বার দেওয়া, চাইলে ওনার সাথে যোগাযোগ করে অরিজিনাল কালিটা নিয়ে নেবেন। যাই হোক, সেই আয়াতটা আমি আপনাদের কাছে শেয়ার করব ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা এই আমলগুলো করবেন। আমি দোয়া করি আল্লাহ তাআলার জন্য আপনাদেরকে এই আয়াতের মাধ্যমে জাযায়ে খায়ের দান করেন। আয়াতগুলো হচ্ছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম ওয়া ইয়াসলাউনাহা ইয়াওমাদ্দিন ওয়া মা হুম আনহা বিগাইবিন। আল্লাহ তাআলা আমার প্রত্যেকটা ভাইকে এবং বোনকে উক্ত জাযায়ে খায়ের দান করেন তাদের বাচ্চাদের জন্য। আপনারা নিজেরাই চেষ্টা করেন, কারো কাছে যাওয়া দরকার নাই। আর আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই। আমার নাম লিখে ফেসবুকে সার্চ করতে যাবেন না, কারণ আমার নামে হাজারো মানুষ হাজারো আইডি এবং পেজ খুলে ভরে ফেলছে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, আমার কোনো ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই। আমার সাথে যোগাযোগ করবেন 01896 01908183699। আমার নাম্বার হচ্ছে এটা 01908183699। এর বাইরে অন্য কোনো নাম্বার নাই। অনেকেই বারবার নাম্বার খুঁজেন, এই জন্য আমি বলে দিলাম। কোনো পরামর্শ লাগলে আপনি নিয়েন, অথবা আপনি নিজে নিজে আমল করেন, কারো কাছে যাওয়ার দরকার নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।